জাতিসংঘের সদস্য পদ থেকে ইসরায়েলকে বহিষ্কারের সময় এখনই বলে মন্তব্য করেছেন ইরানের আইন ও আন্তর্জাতিক বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম গারিবাবাদি। রবিবার তেহরানে অনুষ্ঠিত ইসলামিক সহযোগিতা সংস্থা ও আরব লীগের পররাষ্ট্রমন্ত্রীদের যৌথ বৈঠকে তিনি এ মন্তব্য করেন। সৌদি আরবকে এই বৈঠক আয়োজনের জন্য ধন্যবাদ জানিয়ে গারিবাবাদি বলেন, গাজা ও লেবাননের বর্তমান পরিস্থিতি মানবতার জন্য লজ্জার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তিনি উল্লেখ করেন যে ফিলিস্তিনির জনগণ ৭ দশকের বেশি সময় ধরে অবিচার ও আগ্রাসনের শিকার হয়ে তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত। গারিবাবাদি আরও বলেন, ইসরায়েলের শত্রুতামূলক কার্যক্রম জাতিসংঘের নীতি ও বৈধতার বিরুদ্ধে। জাতিসংঘের সনদ ছিঁড়ে ফেলা, মহাসচিবকে অবাঞ্ছিত ঘোষণা করা, জাতিসংঘের কর্মীদের হত্যা এবং আন্তর্জাতিক আদালতের রায়কে উপেক্ষা করার মতো পদক্ষেপের কারণে জাতিসংঘের সনদ, বিশেষ করে ২ নং ধারা লঙ্ঘিত হয়েছে। তাই ইসরায়েলকে জাতিসংঘ থেকে বহিষ্কার করার সময় এসেছে। ইরানের এই কর্মকর্তা আরও বলেন, ইসরায়েলের বিরুদ্ধে সম্পূর্ণ অস্ত্র, অর্থনীতি ও বাণিজ্যিক নিষেধাজ্ঞা প্রয়োগ করা উচিত এবং ফিলিস্তিনি দখলদারিত্বকে সমর্থনকারী সব প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা উচিত। অন্যদিকে গাজা এবং লেবাননে ইসরায়েলের চলমান আগ্রাসনের প্রেক্ষাপটে আরব এবং মুসলিম দেশগুলোর নেতারা আজ সৌদি আরবে একটি সম্মেলনে মিলিত হবেন। সৌদি প্রেস এজেন্সি রবিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। এসপিএর বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনি এবং লেবাননি ভূখণ্ডে বাড়তে থাকা সহিংসতা, বিশেষ করে ইসরায়েলের নৃশংস আগ্রাসন এবং ইসলামিক নেতাদের জরুরি পদক্ষেপ নিতে বাধ্য করেছে। সম্মেলনটি গত বছরের নভেম্বরের আরব ইসলামিক সম্মেলনের পরবর্তী পদক্ষেপ হিসেবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই সম্মেলনে রিয়াদে গাজাসহ পুরো ফিলিস্তিন অঞ্চলের বিপজ্জনক ও অভূতপূর্ব পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছিল। এসপিএ জানিয়েছে, এই পরিস্থিতি মোকাবেলায় আরব এবং ইসলামিক দেশগুলোর ঐক্যর প্রয়োজন। আজ এই সম্মেলনে সৌদি আরব, জর্ডান, মিশর, কাতার, তুরস্ক, ইন্দোনেশিয়া, নাইজেরিয়া এবং ফিলিস্তিনির পররাষ্ট্রমন্ত্রীরা উপস্থিত থাকবেন। এছাড়াও যোগ দেবেন আরব লীগ এবং ইসলামিক সহযোগিতা সংস্থার OIC মহাসচিবরাও। তারা গাজা যুদ্ধ বন্ধ এবং স্থায়ী ও ব্যাপক শান্তি প্রতিষ্ঠায় অবিলম্বে আন্তর্জাতিক পদক্ষেপ নেওয়ার জন্য কাজ করার উদ্যোগ গ্রহণ করবেন। এ উপলক্ষে রবিবার সৌদি আরব পরিচালিত সংবাদ মাধ্যম আল আকবারিয়া নাইজেরিয়ার প্রেসিডেন্ট বোলা তিনবু এবং লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি রিয়াদে পৌঁছানোর দৃশ্য সম্প্রচার করেছে।